আসসালামু আলাইকুম। ফার্স্ট চলে এসেছি আজকে আমরা ইয়োর চয়েসে। এটা কিন্তু বাচ্চাদের ড্রেসের জন্য বিশাল বড় একটি দোকান। এখান থেকে আপনারা ছেলে এবং মেয়ে বাচ্চাদের বিভিন্ন ডিজাইনের ড্রেস নিতে পারবেন, বিভিন্ন ক্যাটাগরির ড্রেস পাইকারি এবং খুচরা নিতে পারবেন। Your choice থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এটা ওনাদের অনলাইন নাম্বার। অ্যাড্রেসটা হচ্ছে 3/36 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা 1 বছর থেকে শুরু করে 4 বছরের মেয়ে বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর প্রিটি প্রিটি ড্রেস। এই যে দেখেন, এটা হচ্ছে একটা 2 পিস স্কার্ট, ওকে, পার্টির স্কার্ট। এই যে দেখেন কি সুন্দর দেখেছেন, এটা যখন পেয়ার আপ করা হয়েছে হোয়াইটের সাথে খুব সুন্দর একটা পার্পেল কম্বিনেশন। এটা কত বছর থেকে শুরু হচ্ছে?
এটা 1 বছরের থেকে 4 বছর।
1 থেকে 4 বছরের সব বাচ্চাদের দেয়া যাচ্ছে না? প্রাইস কেমন?
500, 500 টাকা।
অনলি 500 এটা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন গ্রিনের সাথে ব্ল্যাক, ফ্যাব্রিক্সটা দেখেন কত সুন্দর একটা পার্টি ওয়্যার ফ্যাব্রিক্স, এদিক দিয়ে সিকোয়েন্স, গলায় সিকোয়েন্স করা। চমৎকার একটা আফগানি পাজামা এসেছে এটার সাথে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন আফগানি পাজামা আর উপরে এরকম সুন্দর একটা টপস। এটা হচ্ছে পার্টি ড্রেস। এটাও কি আপনার 1 থেকে 4, 2 থেকে 4 বছরের বাচ্চাদের।
এটা 2 থেকে 4।
এটার প্রাইস থাকবে 500।
500।
আজকে কি সব 500?
জি,
মানে পার্টি ড্রেসগুলো 500 দিয়ে দিচ্ছেন।
500 করে।
আপনারা কি হোলসেলও দিবেন বিজনেসের জন্য?
হোলসেলও দিব। জি,
আর এটা খুচরাও চাইলে কেউ দিবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ইনশাল্লাহ, ঠিক আছে। সো ভিউয়ার্স, অনলি 500-এ এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন মেয়েদের জন্য। দেখেন এটাও কিন্তু দারুণ একটা ড্রেস, কত প্রিটি, একেবারে সুন্দর ডিজাইনের মধ্যে। এটার বয়স
এটা 2 বছরের থেকে 7 বছর পর্যন্ত।
2 থেকে 7 বছর। তাহলে তো আমরা হচ্ছে আবার 4 ক্রস করে 7-এ চলে গেলাম। 7 হলে কি প্রাইস বাড়বে?
না, সেম প্রাইস 500।
500ই থাকবে?
জি,
মাশাল্লাহ, একদম 7 বছর পর্যন্ত পেয়ে যাচ্ছেন 500 টাকা। বাহ, সিল্কের মধ্যে সুন্দর একটা ড্রেস। ফিয়ার্স, আজকে কিন্তু ড্রেসগুলোর প্রাইস শুনে অবাক হয়ে যাচ্ছি, মাত্র 500 টাকায় নাকি এত সুন্দর সুন্দর পার্টি ড্রেস দেয়া হচ্ছে। এই দেখেন, এটা হচ্ছে প্লাজোটা, দেখেন কি সুন্দর একটা প্লাজো, কতটা প্রিটি। এটার প্রাইস হচ্ছে, সাইজ হচ্ছে, সাইজটাও জানবো ভাইয়া, 2 থেকে 5 বছর 500, 2 থেকে 5 বছরের জন্য 500-এ দেওয়া হচ্ছে।
500 টাকা। 2 বছরের থেকে 5 বছর। 500 প্রাইস।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর আপনার ডট ডট করা, সাইডে এরকম লেস করা, এটা সাথে পেয়ে যাচ্ছেন গারারা, সুন্দর একটা গারারা পাজামা। দেখেন এটা যখন পেয়ার আপ করবেন কতটা ভালো লাগবে, জাস্ট দেখেন। এটার বয়সটা কত দিচ্ছেন?
এটা 2 বছরের থেকে 5 বছর পর্যন্ত।
2 থেকে 5 বছরের মেয়েদের এটা হয়ে যাচ্ছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা মানে সবচেয়ে বড় নাকি?
জি,
সেম প্রাইসই তো হচ্ছে 500 অন।
সেম প্রাইস 500।
একদম লুটপাট অফার চলছে কিন্তু আপনার ইয়োর চয়েসে, আপনারা ব্যবহার এবং বিজনেসের জন্য নিতে পারবেন। এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা খুব সুন্দর একটা আফগানি পাজামা, পেয়ার আপ করেছি, ঠিক আছে।
আফগান
এটা দেখেন, এটা একটা টপস, লাভ লেখা। তারপর দেখি এটার সাথে কি এসছে, প্যান্ট বোধহয় না, গারারা প্যান্ট এসছে।
গারারা
দেখেন ব্লুর সাথে হোয়াইট, ব্লুর সাথে হোয়াইট তো অলওয়েজ সুন্দর, এটা আর বলার কিছু নাই। প্রাইস সেম থাকবে 500 করে।
সেম 500।
আচ্ছা, কিছু আবার হচ্ছে সুন্দর একদম মানে হচ্ছে কাজ করার মধ্যে পার্টি ড্রেস দেখাই। দেখেন এটা আবার ফ্রন্ট কাট না, এত পিচ্চিদের আবার ফ্রন্ট কাট বের হয়েছে।
জি,
দেখেন ফ্রন্ট কাট একটা সুন্দর পার্টি ওয়্যার ড্রেস, সাথে পেয়ে যাবেন এটার
আপনার সাথে ওড়নাও আছে আফগানি।
ওড়না আছে একটা। আচ্ছা, এটা হচ্ছে আপনার আফগানি পাজামা। ওড়নাটা দেখি, আপনার নেকলেস ওড়না না?
জি,
আচ্ছা, নেকলেস ওড়না আছে, ঠিক আছে। এটা কি, এটা সাইজ কেমন দিচ্ছে?
এটা 1 বছরের থেকে নিয়ে 5 বছর পর্যন্ত
1 থেকে 5 বছর। এটাও কি 500?
500, 500 টাকা।
ওকে, এটাও 500 টাকায় পাচ্ছে। এটার দুটি কালার দেখেন, এই যে দেখেন দুটি কালার, মাশাআল্লাহ। যার যেটা ভাল লাগবে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা ইস্টার্ন মল্লিকায় চলে আসবেন, ওনাদের দোকানে সরাসরি চলে আসতে পারেন। 3/36 নাম্বার দোকান। এটা দেখেন, যারা হচ্ছে একটু ওয়েস্টার্ন স্টাইলের পরাতে পছন্দ করেন বাচ্চাদের, তাদের জন্য এগুলো। এই দেখেন স্কার্টটা, ওকে, এই যে দেখেন দাম থাকছে 500। এটা দেখেন, এটা হচ্ছে পাজামা, এটা দেখেন টপসটা, ঠিক আছে, দুটি কালার।
সাথে লেগিংস
এটা থাকছে লেগিংস, প্রাইস থাকছে মাত্র 500।
500।
সো আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডার করার জন্য, অথবা সরাসরি চলে আসবেন ইস্টার্ন মল্লিকায় 3 লিফটের 3-এ 36 নাম্বার দোকান। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।